আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে একটা প্রোগ্রাম লাই বর্তমানে সিলেট আছি। এটা হইল গিয়া খাদিমনগর এরিয়া। এটা একটা বাংলোর মতো পার্সোনালি ঘর, নিজের ঘর বানানো হয়েছে। পাঁচচল্লিশ শতক জায়গা, জায়গার উপরে তার ঘর এবার খালি আছে। মানে সিলেট শহরের ভিতরে আউটসাইড একটু, খাদিমনগর একটু আউটসাইড এরিয়া, বাট খুব সুন্দরভাবে রং করা না, মালিকনে দেশত থাকুন না আর কি। সুন্দরভাবে একটা বাংলোর মতো ঘর বানানো হয়েছে তাহার লাগে নিজের। আর এই বিল্ডিংয়ের ঠিক অপোজিটে তারা খুব সুন্দর একটা বাগান করছেন। হয়তো আমার তো ভিডিও সব কৃষির উপরে, তার কারণে দেখতে আমার কাছে খুব সুন্দর লাগছে। ভাবলাম যে বাগানটা আপনারা দেখাই। লাগে এটা হলো জবা ফুল। অবশ্য হল ফুলের নাম আমি নিজেও জানি না। এটা হলো জবা ফুল। ও আছে আর একটা জবা, পেয়ারা সফরির গাছ আছে, কাঁঠালের গাছ আছে। এই ফুলের নামটা এই ফুলের নামটা কি দাবা? এই ফুলের নামটা আমি নিজেও জানি না। সুন্দর একটা ফুল। আর এটা হইলো তো বাগান বিলাস। এটার মাঝে অবশ্য ফুলও নাই, সিজন নাই। এটা বাগান বিলাস কয়। দুইটা ফুল ধরে এই গাছও। এই বাগান বিলাসও দুই জাতর ফুল আয়, বাট ওটা তো সিজন নাই, বাট গাছটা দেখা বোঝা যায়। এটাও খুব সুন্দর একটা ফুল, বাট ফুলের নাম আমি জানি না। খুব সুন্দর লাগে দেখতে। তো এখানেও জবাগুন আমার কাছে খুব সুন্দর লাগছে। ও হইলো একটা জবা, নাইস। এটা মানে লাল জবা নাই, এটা একটা গোলাপি জবা। এটা যদি গোলাপি হয়, এগুলো গোলাপিও নাই, তাহলে এটা ওটা গোলাপি জবা। এটা একটা গোলাপি জবা, খুব সুন্দর লাগে। গাছের মাঝে যে ধরছে, দেখার খুব একটা সুন্দর লাগে। এটা এটা গোলাপি, লাইট গোলাপি জবা। এগুলো কিতা জবা হয় জানি না। ও আর একটা এই গাছের নাম জানি না আমি। এটাকে কয় পাতাবাহার। এটা হলো পাতাবাহার। এটা খুব সুন্দর হইয়া তোলা হয়েছে। প্রচুর ফুলের গাছ। ওই একটা ফুল আইছে, এটা কম আইছে গাছ, নতুন গাছ, আর খুব সুন্দর লাগে দেখতে। এই ফুলের সিজন গেছে গিয়ে লাগে, এগুলোর মাঝে ফুল নাই। এটা পাতাবাহার ডেকোরেশন করিয়া মানে খাটিয়া সুন্দর করিয়া রাখা হয়েছে। এটা ফুলের নামটা আমি আসলে ভুলে গেছি। এই ধরনের গাছটারে এগুলা স্টাইলিশ করিয়া রাখা হয়েছে, মানে এটারে খাটিয়া ডেকোরেশন করা হয়েছে। এগুলা পাতাবাহার। এটার নাম কি তা হয় আমি ভুলে গেছি আসলে এই গাছটার।
এটা হচ্ছে মানে ফুল দিচ্ছে, খুব সুন্দরভাবে ফুল দিছে। ও আর একটা ফুল, এগুলা এই ফুলের নাম আমি জানি না আসলে, বাট দেখতে খুব সুন্দর লাগে, খুব নাইস, খুব সুন্দর ফুল। এখানে হামানির বাদে মনটা ভরি যায়। সাইডে দিয়ে আবার ফলের গাছও আছে, ওই যেটা গাছও ফুল আইছে, খুব সুন্দর লাগে। কিছু ফলের গাছ আমি পয়লা লেবু দেখাইছি, এটাও মনে হয় লেবু, এটাও লেবু, খুব সুন্দর লেবু আইছে, এটাও লেবু, আসলে খুব সুন্দর লাগে দেখতে লেবু। আরও কিছু ফলের গাছ আছে, লেবুগুলো আইছেও সুন্দর। ওই ধরুন একটা লেবু দেখাইলাম, ওই যে আর একটা লেবু আছে আর একটা। এখানে আওয়ার বাদে আসলে খুব ভালো লাগে এবং খুব সুন্দর একটা পরিবেশ, ডেকোরেশনটাও হয়েছে খুব সুন্দর, মানে প্ল্যানিং এভরিথিং প্ল্যানিংয়ের উপরে। এবার এবার আছে ফ্রুটের ফলের গাছ। বিল্ডিংটা রং করা হয়েছে না, মালিক পক্ষ তাহারা নাই ন, যার কারণে ওইল গিয়া এইটার ডেকোরেশন আমার কাছে দেখতে খুব ভালো লাগছে, পরিবেশটা খুব সুন্দর, দেখতেও ভালো লাগে, যার কারণে একটা ভিডিও বানাইলাম। যেহেতু জানেন আপনারা আমি কৃষির উপরে করি, আর গাছ গাছালি তো কৃষির অন্তর্ভুক্ত, যার কারণে ভিডিওটা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।